তাদেরকে দান সদকা করেন। দান করতে হবে, এক টাকা হলেও, খেজুরের একটা খেজুরের আটি হলেও আপনাকে দান করতে হবে। কেননা দান আগুন তথা কবরের আযাবকে মাফ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম যার টাকা নাই, অর্থ নেই, ধন সম্পদ নেই, আল্লাহর নবী বলছে যে ব্যক্তি মানুষের সাথে হাসি মুখে একটা কথা বলল, আল্লাহর নবী বলল এটাও যেন সে দান করলো, সদকা করলো। মানে কথা বলতে হবে হাসি মুখে সুন্দরভাবে। আপনাকে একজন বকা দিয়েছে, তাকে বলবে আমি সিয়াম আছি, বেটা বকা দেওয়া লাগে না সিয়ামের দিনে, ভালোভাবে কথা বলেন। আর আপনার আগে ওই সিয়াম আছি, তুই সিয়াম নেস না, এরকমভাবে যদি রাগ দেখান মনে কি লাগবে? ইবাদত করেছেন মানুষকে দেখানো যাবে না। সম্মানিত উপস্থিতি, দান মানে কি? রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কাঁটা পড়ে আছে, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, ওই কাঁটা কষ্ট দিবে মানুষকে, পায়ে বাজলে হ্যাঁ ব্যথা পাবে, ওই কাঁটাটা সরিয়ে ফালান, যাতে আপনার কেউ যেন ব্যথা না পায়, কষ্ট না পায়, ওইটাও আপনার দান করলেন, সদকা করলেন। সম্মানিত উপস্থিতি, তাবুকের যুদ্ধের ঘটনা আপনাকে বলি। আল্লাহর নবী বলছেন কার কি আছে দান করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আজকে আমি আবু বকরকে ঠকাবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? আবু বকরকে ঠকাবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জানেন, তিনি কিন্তু শুধু দানের বেলায় নয়, সব দিক দিয়ে এগিয়ে আছেন ইবাদতের ক্ষেত্রে। এখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেছেন দান করো যার যার মতো। উমরকে বলেছেন তুমি কি এনেছো? তখন বলেছে যে মানে তোমার পরিবারের জন্য কি রেখে রেখে এসেছো? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হে আল্লাহর নবী, অর্ধেক ধন সম্পদ, অর্ধেক সম্পদ এই যুদ্ধের জন্য দান করলাম, আর বাকি অর্ধেক আমার পরিবারের জন্য রেখে এসেছি। এবার আবু বকরের পালা। আবু বকর তুমি কি দিয়েছ? তখন আবু বকর বলছে যে আবু বকরকে বলছে তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর নবী আপনাকে এবং আল্লাহকে রেখে যা আছে সব দান করে দিলাম। সুবহানাল্লাহ। যদিও আবু বকর কিছুই দেননি, যদিও কিছুই দেননি, যদিও আবু বকরের চাইতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ধন সম্পদ টাকা পয়সা আছে, কিন্তু আবু বকর যে ভাষা বলেছে ভাষা কিয়ামত পর্যন্ত কেউ উল্টাতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জান্নাত থেকে ডাকা হবে সালাতকারীর জন্য, জান্নাত থেকে ডাকা হবে দানকারীর জন্য, জান্নাত থেকে ডাকা হবে যে ব্যক্তি জিহাদ করেছে জিহাদকারীকে ডাকা হবে। প্রত্যেকটা দরজা থেকে এক একটা ইবাদতকারীকে ডাকা হবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, এমন কেউ কি আছে যে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহর নবী বলছেন, আবু বকর, তার ভিতরে আপনি একজন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রত্যেকটা দরজা থেকে ডাকা হবে। শুধু দানের বেলা নয়, আল্লাহর নাবির পরে সবচাইতে ইবাদতের ক্ষেত্রে জোরালো লোক ছিলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে এখান থেকে একটা শিক্ষা হলো যে ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে প্রতিযোগিতা শুরু করতে হবে।